শবে বরাতের রাত ছিল, আমরা সকল গ্রামবাসী শবে বরাতের আমাদের কবর জিয়ারত হচ্ছিলো নামাজের পরে। তা কিছুক্ষণ বাদে কবর জিয়ারত অনেক, আমাদের প্রায় 2 ঘন্টার ওপরে কবর জিয়ারত লাগে টাইম। তা আমরা আবার কি করলাম, আমার একটু শরীরটা টাইট লাগছিলো বলে আমি কিছু কবর জিয়ারত করেছি আর কিছু করতে পারিনি। আমি বাড়িতে এসেছিলাম। তা বাড়িতে বাড়ির লোকজনের সঙ্গে গল্পগুজব করছি, এমন টাইমে আমার বাবু চিল্লে উঠিয়েছে, আমার ছেলে, আমার ওয়াইফ এই খবরটা শুনতে পায় যে আগুন ধরে গেছে। তখন আমি আবার ছুটে আমরা বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি বীভৎস ভয়ানক কাণ্ডক একটা আগুন ধরে গেছে গায়ে। কিন্তু তার আগে ছেলে আর মা মিলে দুজন মিলে এটাকে চেষ্টা করেছে প্রচুর মানে লিভানোর জন্য, কিন্তু ওরা লিভাতে পারেনি। তারপরে আমি আবার ঢুকলাম, এসে কম্বল ফম্বল দিয়ে আমরা চাপা দিয়ে সেই জিনিসটা লিভিয়ে সঙ্গে সঙ্গে কল্যাণী জেএনএম হসপিটালে ভর্তি করানো হলো। সেখানে পেশেন্টকে বললো যে 90% বাঁচার চান্স নেই। বলার পরে ওখান থেকে কল্যাণী জেএনএম থেকে আমাদেরকে ট্রান্সফার করলো। আমরা কলকাতা নীলরতনে আমরা ভর্তি করেছি। আমাদেরকে 12টার সময় ওখানে রাতে ভর্তি করানো হয়েছে। ভর্তি করানোর পরে ডাক্তার এসছে তখন 1:30 বাজে রাতে। দেখার পরে ডাক্তার ওখানে গিয়েও সেম কথা যে পেশেন্ট 6 থেকে 7 দিনের মধ্যে এক্সপায়ারি করতে পারে।
কটার সময় ঘটনা ঘটেছে আপনাদের?
ঘটেছে এখানে তখন কটা, ওই 7:45, 7:45, 8:30, এই 7:30 এর মধ্যে ঘটনাটা ঘটেছে।
7:45। কি নাম ছিল ওনার?
ওনার নাম ছিল দরিয়া বিবি মণ্ডল।
বয়স কত এরকম?
বয়স ওনার কত,
৭৮।
78 এর মধ্যে হবে ওনার বয়সটা, 78।
78-79 হবে। আপনার নাম কি?
আমার নাম চাঁদু মণ্ডল, আমার হচ্ছে দাদি হয়।
এই জায়গাটার নাম কি?
এটা শিমরালি বলিদাপাড়া।
হ্যাঁ।
কালকে আমাদের একটা পরব ছিল শবে বরাত। সেই শবে বরাতের রাতে অ্যাকচুয়ালি পাড়ার সব পুরুষ মানুষ আমরা মসজিদে সব নামাজ পড়তে গিয়েছিল। এবার আমাদের একটা মোমবাতি ধরাতে হয়, উনি বাড়িতে হয়তো মোমবাতি ধরিয়েছিল এবং উনি বয়োজ্যেষ্ঠ, ৭৮-৭৯ বছর বয়স। এবার সারাদিন হয়তো ক্লান্তর পরে একটু ঘুম এসে গেছে, তখন ওই মোমবাতির থেকে ওনার শাড়ির আঁচলে প্রথম আগুনটা ধরে এবং ওনার ছেলেও সেই সময় বাড়িতে ছিল। এবার ছেলে আর মা অনেক চেষ্টা করেছে যে আঁচলের শাড়িটাকে আগুনটা নেভানোর, কিন্তু যত ঝাড়া দিয়েছে ততটাই আগুন আরও বেড়ে গেছে। তাদের মাথা সেই সময় কাজ করেনি। তারপরে যখন আগুনের শিখা অনেকটা বেড়ে গেছে তখন পাড়ার গ্রামবাসী দুজন দেখেছে যে আগুন উঠছে, তখন পাড়ার লোকজন ছুটে এসে কম্বল চাপাতে সে আগুনটা নেভানোর চেষ্টা করেছে, কিন্তু সেই সময়ের ভিতরে হয়নি। ওরা কল্যাণীতে নিয়ে যায়, ডাক্তারবাবু প্রায় ৮০% পুড়ে গেছে এবং সেটা ওনারা আশ্বাস দেয়নি যে আবার রিকভারি হবে। সেখান থেকে ট্রান্সফার করেছে নীলরতনে, আমাদের পাড়ার ছেলেরা বা আত্মীয় স্বজন নিয়ে ভর্তি করেছে। আজকে এনআরএসের লোক গেছে, কিন্তু অবস্থা খুব একটা স্থিতিশীল নয়, এখনও ডেঞ্জার পিরিয়ড কাটেনি। ডাক্তারবাবু আশ্বাস দিচ্ছে না যে রিকভারি হবে। এবং কালকে যে পরবের অনুষ্ঠান ছিল সেটা আমাদের পাড়ায় বলা যেতে পারে সেটা ভালোভাবে আর কাটলো না। সবাই একটা মন মরা হয়ে গেছে যে পাড়ার একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এইভাবে পুড়ে গেছে। সেই জন্য কালকের অনুষ্ঠান যেভাবে হোক ছোটো করে হোক মসজিদের নামাজ টামাজ সেরে আমরা শেষ করেছি। এবং আজকেও আমাদের পাড়ায় একজন বয়োজ্যেষ্ঠ মানুষ মারা গেছে, সেটা নর্মাল ডেথ, মানে একটা পাড়ার ভিতরে একটা বিপদ চলছে।
কি নাম আপনার?
আমি জাকির হোসেন মন্ডল, আমি এই পাড়ার গ্রামবাসী।